বিজেপি নন্দীগ্রাম বিজেপি রাস্তাতে যে গোটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি ওকে লোক চোর বলে মনে করে তোলা ভাই তো ভাই উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন হিন্দু দেব দেবীর উপর আক্রমণ করেছেন কালী ঠাকুরকে প্রিয়জন মেনে তুলেছেন কালী পূজা কেউ মেনে নেবে না

আর কংগ্রেস কে বলবো যদি তৃণমূলের বিটি হয়ে গিয়ে আপনারা বাইর বিশ্বাসের বিরুদ্ধে থাকেন আমার একথা

মুসলিম বাংলার লোকদের বলবো বিজেপিকে আমরা এই মামলাগুলো সব রিওপেন করে আমরা পুনরায় এদের জেলে রাখার ব্যবস্থা করব এবং প্রকৃত জেলে থাকি জেলে তো ছিল না কখনো পিজিতে ছিল ফাইভ কখনো আপনার আর এন টে করেছিল মণিপাল এসি চালিয়ে টিভি দেখছে সকালবেলা রুচি তরকারি দুপুরে পাঠা ঝোল সন্ধ্যাবেলা ফ্রাইড রাইস চিনি চিকেন

সতেরোশো সমিতির নির্বাচনী আমাদের নারায়ণ চক আমাদের আসাদ সব কোর্টে যেতে হচ্ছে আমরা এক দুই কোর্টে যাওয়ার প্রস্তুতি নিয়েছি দু তিনটে সমিতি এবং আমদাবাদ কোর্টে গিয়ে ভোট করাতে হয় স্টেট ব্যাংকের ভোট হয় না কেন

পঁয়তাল্লিশ লক্ষ টাকা তুলে নিয়ে গেছে হিসাব তো তাকে বিশ্বকাপ এনে দিয়ে প্রমাণ করে দিয়েছে নারী সব পায় এখানে হচ্ছে পুলিশ নিষ্ক্রিয় পুলিশ কোথাও গলের নজর হয়েছে কোথাও এখানে পুলিশের কাজ কি

কোথায় বিজেপির মধ্যে পঞ্চায়েতের মধ্যে কোথাও মনোমালিন্য কোথাও কিছু থাকলে খবরটা নিয়ে পৌঁছে দেওয়া আইপ্যাড কে তার বাড়িতে আইপ্যাড কে ফোন নাম্বার সাপ্লাই করা এইসব করা এটা পুলিশের কাজ নয় বেতনটা পিসিও দেয় না ভাইপাও দেয় না জনগণের ট্যাক্সের টাকায় বেতন পায় এই অধপতন পশ্চিমবঙ্গ পুলিশের ঘটেছে বলেই আজকে অভয়ের মতো ঘটনা ঘটে দুর্গাপুরে মেডিকেল কলেজের ছাত্র

खाने ढूंके पड़े थे खाने ढूंके पड़े थे ये तो एक ही स्लो बिहार की जीत हमारी है आप का जीत, मोदी जी नीतीश कुमार जी का सुशासन का जीत है विकास का जीत है राष्ट्रवाद का जीत है ये तो सही बात है हर रोज में सार्थव करके देश ढूंढा है বঙ্গালনে আশি হাজার ব্যক্তি বায়ুমণ্ডল পচাতি বায়ুমণ্ডল